কোনো এক সময় বিমান দেখতে বিমানবন্দরের পিছেও গিয়েছিলাম, হায় রে দিন। আমার মতো এরকম অনেকের জীবনের অভিজ্ঞতাই আছে, বিমানবন্দরের পিছে গিয়ে বিমান দেখা। এখনো অনেকেই যায় বিমানবন্দরের পিছে যায় বিমান দেখে। মানুষের সাধ্য না থাকলে দূর থেকেই তার সাধ্য মিটানোর চেষ্টা করে, এটা দোষের কিছু না। কোনো এক সময় মানুষের ভাঙা বেড়ার ফুটো দিয়েও টিপি দেখতাম ছোট থাকতে, হায় রে দিন। সেই ছোটবেলা থেকেই কল্পনা করতাম একদিন বিমানে উঠবো, আকাশে উড়বো। অনেক ছোট ছিলাম যখন, তখন বিমান দেখলে বলতাম, এই বিমান নিয়ে যা, নিয়ে যা, আমাকে নিয়ে যা, আমি উপরে যাব, উপরের থেকে দেখা যায় কিরকম, এটা অনুভব করব। সেই ছোট্টবেলা থেকেই কৌতূহলী ছিলাম যে আকাশে অনেক উপর থেকে পৃথিবীটা কিরকম দেখা যায়, পৃথিবীটা কিরকম দেখা যায়, অনেক কল্পনা করতাম। আজ সেই কল্পনা বাস্তবায়িত হলো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানুষ তার অবস্থানের কারণে সবকিছু বিবেচনা করে। আসলে কেউ যদি এই ভিডিওটা দেখে যে প্লেনে উঠে কত আবেগ আপ্লুত হয়ে গেছে গা, আসলে তার জায়গায় সে ঠিক আছে। আর যারা নতুন যে সেই প্লেনে কোনো সময় ওঠে নাই, যেরকম আমরা কোনো সময় প্লেনে উঠি নাই, এই প্রথম প্লেনে উঠলাম, প্লেনের অভিজ্ঞতা কীরকম এটাও জানতাম না। আসলে যে অনেকবার প্লেনে উঠছে সে যদি এই ভিডিওটা দেখে অনেক সময় হাসতেও পারে যে আসলে প্লেনে উঠলে যে এতটা আবেগ আপ্লুত হয়ে যায় মানুষ। প্রত্যেকটা মানুষ এরকমই, যে যেই স্থানে আছে সে সেই স্থান থেকেই বিবেচনা করে। যত উপরে উঠতাছি নিচের জিনিসগুলো তত ছোট দেখা যায়। এটা ঠিক মানুষের জীবন প্রকৃতির মতো, যেমন মানুষ যত উপরে ওঠে নিচের মানুষগুলোকে ছোট দেখে। আসলে জীবন এরকমই, মানুষের এই প্রকৃতিটা যে আসলে অনেক খারাপ। এই যে যেরকম আমি এখন অনেক উপরে উঠছি, নিচের জিনিসগুলো অনেক ছোট দেখা যায়। এই প্রকৃতিটা মানুষের না থাকাই ভালো। প্রত্যেকটা মানুষের উচিত যে সে যেই স্থানে ছিল প্রথমে সেই স্থানটা আসলে কোনো সময় ভুলতে না পারা। কারণ মানুষ শিকড় যদি ভুলে যায় এক সময় না এক সময় সে পতন হবেই। প্লেনের উপরে উঠে আবেগ আপ্লুত হয়ে অনেক কথাই মুখ দিয়ে বাইর হয়ে যাইতাছে। আসলে এখন এই কথাগুলো বলা ঠিক না, কারণ আমি এখন আপনাদের দেখাতে চাইতাছি যে প্লেনের উপর থেকে পৃথিবীটা আসলে কেমন দেখা যায়, কেমন অনুভূতি আসে। আসলে যে যার জায়গায় আছে সেই জায়গা থেকে অনুভূতি আসলে সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারে না মানুষে। অনেক সুন্দর দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরতাছি ভিডিও করে। আমি যেই জায়গায় ঘুরতে যাব আমি ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরবো। অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন ইনশাআল্লাহ আমার এই পেজটিতে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন। আর যদি বেশি ভালো লাগে বা পরবর্তী ভিডিও পেতে চান বা দেখতে চান তাহলে অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আমরা মূলত কলকাতা যাচ্ছি। কলকাতা যাইতে সময় লাগবে তিরিশ মিনিট। তিরিশ মিনিটে যত সুন্দর সুন্দর দৃশ্য ভিডিও করব অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো। আমি, আমার স্ত্রী এবং আমার ছেলে আয়ান হাসান, তাকে নিয়ে আমরা কলকাতা যাচ্ছি ঘুরতে। আর কলকাতা যাইয়া কি কি দেখবো সেগুলোও আপনাদের মাঝে তুলে ধরবো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আর পরবর্তীতে অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।